কোয়েল কোয়েল, প্রাইভেট যাবি না? কোয়েল কোয়েল, প্রাইভেট যাবি না? ওঠ ওঠ।
আজকে প্রাইভেটে যাব না, আজকে রবিবার না।
প্রাইভেটে যাবি না মানে? প্রাইভেটে যাবি না? যাবি?
যাচ্ছি যাচ্ছি।
রেডি হয়ে তাড়াতাড়ি যা।
ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
A few moments later.
মা, ওখানে ভূত আছে, আমি যাব না।
না, ভূত টুত কিছু নাই, যা।
টিউশন ছুটির পর। কত রাত হয়ে গেছে, মাকে বলছিলাম প্রাইভেটে যাব না, মা পাঠিয়ে দিয়েছে, কত ভয় লাগছে।
এত রাত হয়ে গেল, এখনো মেয়েটা আসছে না। যাইয়া দেখি তো কোথায় গেল।
দেখো, নিজে দেখো। কোয়েল কোয়েল, কি হয়েছে? কে চিকরালো না? গিয়ে দেখি তো
কি হয়েছে কোয়েল? কোয়েল, কি হয়েছে কোয়েল?
কি হয়েছে ওদের।
দেখো না কি হয়েছে।
ওঠ ওঠ ওঠ, কোয়েল ওঠ। নিয়ে চলো চলো, নিয়ে চলো চলো চলো। শোয়া আছে। ওঠ ওঠ ওঠ। ওর মুখের উপর জল দাও। নিয়ে তো মাথাটা বাবা এরকম, ওর তো অনেক জ্বর হয়েছে, ডাক্তারকে খবর দিয়ে গিয়ে জল দাও, মাথার উপর জল দিয়ে দাও।
A few moments later.
এই বৌদি চলে এসেনি ডাক্তারকে নিয়ে। ডাক্তার বসুন ওখানে, বসুন ওখানে, বসুন। দেখুন তো অজ্ঞান হয়ে গেছে কেন?
না, কালকে ঠিক হয়ে যাবে।
আর যান ডাক্তার, ঠিক আছে যান।
আমি এখন আসি।
অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়।
কোয়েল, ওই কোয়েল,
কে তোমরা, কে তোমরা আমাকে ভয় দেখাচ্ছ কেন? আমার সামনে থেকে যাও।
তোদের চল, আমরা তোকে নিয়ে যেতে এসেছি, চল আমাদের সাথে।
মা,
কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে? কাঁদছিস কেন? কি হয়েছে?
কোথায় ভূত? ভূত কিছু নাই, ঘুমা। আমি বাইরে থেকে আসছি।
ওটা ওখানে কি ছিল?
ওখানে কি দেখলাম?
ছাড়
তুই কি বলেছিলি তোর মেয়েকে? ভূত টুত বলে কিছু হয় না। তোর সামনে দাঁড়িয়ে আছি আমি, এখন বিশ্বাস হচ্ছে না বল।
ছাড়ো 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 আমাকে, ছাড়ো। ওই কোয়েল কোয়েল কোয়েল, তোর মা কোথায় রে? কোয়েল কোয়েল,
আমি জানি না তো আমার মা কোথায় গেছে।
চল তোর মাকে গিয়ে খুঁজি, চল চল আস। দেখ তোর মা এখানে বসে আছে, চল চল চল। বৌদি বৌদি, তোর কি হয়েছে? কি হয়েছে? ওঠো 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 ওঠো
মা, মা কি হয়েছে? মা তোমার কি হয়েছে? উঠো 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 মা উঠো।
ওঠো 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 ওঠো। আর কি হয়েছে?
মা, মা কি হয়েছে তোমার?
কি হয়েছে?
একটু আগে
কি হয়েছে?
এসব ভূত প্রেতকে আমার চিনা আছে। আমাদের বাড়িতে এমন একটা গঙ্গা জল আছে যেটা দিলে ভূত প্রেত সব পুরো ছাই হয়ে যাবে। তুই গিয়ে গঙ্গার জল নিয়ে আসছি, তোমরা উঠো। এই যে এই গঙ্গার জল, চলো ভূত প্রেত কোথায় আছে চলো গিয়ে দেখি, চলো।
No, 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 no.
কিরে ভূত,
ব্যবসার জন্য শিকার এসেছে
দেখ ভূত, তোদের জন্য এমন জিনিস হচ্ছি তোরা এখন পুরো ছাই ছাই হয়ে যাবি। এখন তোদের দেখ, তোদের কি।